হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক welcome. কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে মিথি আর তুলিকার আর উজ্জ্বলের কিছু কথা, মানে যে প্র্যাঙ্কটা ওরা করেছিল, মানে সেই প্র্যাঙ্কটা থেকে কিন্তু ওদের ঝামেলার সৃষ্টি হয়েছে, সেটাই আমি কিন্তু ওই ভিডিওতে বলেছিলাম। অনেক অনেক মানুষের এখানে কমেন্ট এসেছে আমি নাকি কন্টেন্ট পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, বলছে আমি যদি কন্টেন্ট পাচ্ছি না তারা কি করছে? তারা তো কন্টেন্টের জন্যই তো করছে। যাই হোক, এখানে আমি কিছু বলবো না। তো হ্যাঁ, মেন কথা যেটা হচ্ছে তুলিকাকে নিয়ে, তুলিকা উজ্জ্বলকে নিয়ে যখন থেকে সেই প্র্যাঙ্কটা হয়েছিল তখন থেকে কিন্তু ওদের কোনো ভিডিও কিন্তু আসেনি। এটা কিন্তু সবাই নোটিস করেছে হয়তো, আমিও কিন্তু সেই নোটিসটা করেছি। আবার বলছে তোমরা ওদের ভিডিও দেখো কি দেখো না। হ্যাঁ, আমি ভিডিও দেখি, সত্যি কথা সব ভিডিও দেখাটা সম্ভব হয় না, কারণ ওদেরকে পার্সোনালি আমার ভীষণ ভালো লাগে, সত্যি ভালো লাগে। কারণ দেখো, আমি তো কোনো কিছু খারাপ কিছু বলিনি, যেটা আমি দেখেছি সেটাই আমি ধরে তুলেছি। আর যেটা খারাপ আমি ওদের কোনো কিছু আমি আমি খারাপ আমার লাগে না। হ্যাঁ, ওর ওদের ভিডিও আমার আমি দেখি, বাট তেমন দেখি না, রোজ রোজ দেখা হয় না। কিন্তু যখন থেকে দেখলাম উজ্জ্বল আর তুলিকার এরকম কিছু ঝামেলা চলছে, তখন একটু মনের মধ্যে কেমন জানি খটকাচ্ছে যে কিছু তো একটা হয়েছে। তারপর ওদের আমি প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে ওদের সব ভিডিও আমি দেখি। দেখার পর তখন মনে হলো ঠিক এই প্র্যাঙ্ক ভিডিওটার থেকেই কিন্তু সৃষ্টিটা হয়েছে। সেটা কিন্তু হয়তো অনেকেই নোটিস করেছে, আবার অনেকেই নোটিস করেনি। আর এখানে আরেকটা জিনিস আমি নোটিস করেছি, কালকে একজন আমাকে মেসেজে বলল, হ্যাঁ এটা কিন্তু ঠিক কথা, কিন্তু দেখবে এক একজনের ইনস্টাগ্রামেতে কি কেউ কিন্তু অ্যাড নয়, দেখতে পারবে। ফ্যামিলির মধ্যে কিন্তু যখন আমরা একসাথে ফ্যামিলিতে থাকি, এটা কিন্তু স্বাভাবিক, সবার ইনস্টাগ্রামে সবাই অ্যাড হবে, তাকে ফলো করবে, তাকে লাইক করবে, তাকে অনেক কিছু রকমের কথা বলবে। বাট এদের মধ্যে এরা কিন্তু তিনজনেরই যে প্রোফাইল আছে ইনস্টাগ্রামে, সেখানে কিন্তু এদের তিনজনেরই কিন্তু কোনো নাম কোনো কিছুই নেই, অ্যাড নেই। তো কেউ কাউকে কিন্তু তেমন লাইক করে না। আর ওই প্র্যাঙ্কটা করার পর থেকে কিন্তু সত্যি সৃষ্টি হয়েছে ঝগড়া। কারণ একটা জিনিস আমি বুঝি না, মানে এমনটা কি হয়েছে যে তুলিকাকে শাঁখা সিঁদুর খুলে থাকতে থাকতে হয়েছে। আমি জানি না ওদের ডিভোর্স হয়েছে কি হয়নি, ওদের কি ঝামেলা চলছে সেটাও কিন্তু এখনো পর্যন্ত মানে দেখা যায়নি। কিন্তু এতটুকু জানি যে ওরা ওই প্র্যাঙ্ক করার পর থেকেই কিন্তু ওদের ঝগড়াটা কিন্তু সৃষ্টি হয়েছে, এটা কিন্তু স্বাভাবিক, দেখাই যাচ্ছে। আর সবাই বলছে মিথি সংসার করতেও পারবে না, কারণ শঙ্করের সাথে ওর মানে শঙ্করের ফ্যামিলির সাথে ওর মানে কোনো কিছু মানে মিল নেই, কোনো বন্ডিং নেই। এটা হয়তো ওদের পার্সোনাল মধ্যেই পড়ে, সেটা আমাদের বলার কোনো অধিকার নেই। এটা হ্যাঁ, কিছু কিছু জিনিস পার্সোনাল রাখাটা খুবই দরকার সবার লাইফে, এটা বলছি না দরকার নেই, দরকার। হ্যাঁ, কি বলতো, একটা জিনিস অনেকের মধ্যে আমি দেখেছি, দেখো সব কিছুই হলো একটা ভিউজের উপর, কারণ আমরা তাদের ভিডিওগুলো দেখছি, তাদেরকে ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, কিন্তু তাদেরও উচিত কিছু কিছু কথা সবার সাথে শেয়ার করা। আজকে যদি তোমরা বাড়িঘর নিচ্ছ, টাকা দেখাচ্ছ, আজকে যদি তোমরা সবাইকে দেখাতে পারো, অবশ্যই ঝগড়ায় কিছু জিনিস দেখাতেও পারো। কারণ কি নিয়ে তোমাদের তো ঝামেলা চলছে, অবশ্যই যারা ভালোবাসে তাদেরকে তার কমেন্ট দেখছে, কমেন্ট করছে কি হয়েছে তুলিকা দিদি, তুলিকা বৌদি কোথায়, উজ্জ্বল তার ভিডিওতে গিয়ে বলছে তুলিকা বৌদি কোথায়, তুলিকা বৌদির ভিডিওতে বলছে উজ্জ্বল দা কোথায়, আর মিথির ভিডিওতে বলছে তোমার দাদা বৌদি কেন এরকম। তো এটা কিন্তু স্বাভাবিক, কিন্তু সত্যি, কারণ তোমাদের ভালো জায়গায় যারা ওরা পৌঁছায় দিয়েছে, ভালো একটা জায়গায় তোমরা আছো, তার কাদের জন্য? অবশ্যই তাদেরই জন্য, অবশ্যই তাদেরকেও একটু হলেও দিতে হবে। কারণ ওরা যখন গাড়ি নেয়, বাড়ি নেয়, এত কিছু নেয়, এরা বলতে না, অনেকেরই আছে যখন দেখবে একটা কন্টেন্ট মানে ভিডিও বানায় সবাইকে দেখায়। আজকে এই খুশির খবরটা তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই সেই খুশির থেকেও কিন্তু দুঃখেরটাকেও শেয়ার করা একটু হলেও প্রয়োজন। আমি জানি কিছু কিছু জিনিস পার্সোনাল রাখাটা আমার মনে হয় খুবই ভালো হয়, বাট পার্সোনাল এতটাও না যে মানুষ একটা বলতে বলতে বিরক্ত হয়ে যায়, তাদের ভিডিও দেখা বন্ধ হয়ে যায়। এটা কিন্তু সত্যি খুব খারাপের বিষয়, এটা খুব খারাপ লেগেছে, আমারও খুব খারাপ লেগেছে। কারণ অনেক অনেক ভিউয়ার্সরা ওদেরকে বলছে তোমরা বলো প্লিজ কি হয়েছে বলো, কিন্তু ওরা এমন কোনো কিছু বলছে না, ওরা পার্সোনাল রাখছে। যেরকম আগে মিথি অ্যান্ড শঙ্কর, শঙ্করও কিন্তু, শঙ্কর আর মিথির কিন্তু কিছুদিন আগেও কিন্তু ওদের ঝামেলা চলছিল, তখন কিন্তু ওরা পরে এক মাস সামথিং কি দেড় মাস দুই মাসের মধ্যে, জানি না সেটা অনেক দিন হয়ে গেছে, তো তারপরে বলেছে না আমাদের এমনি মানে কথা হচ্ছে না, অনেক কিছু বলেছিল, যাই হোক সেখানে আমি ভুলে গেছি, অনেকটা ভিডিওতে রং ছিল। তো এখন এটা হচ্ছে উজ্জ্বল আর তুলিকার। এখন উজ্জ্বল আর তুলিকার মধ্যে কি এমন হয়েছে, এখন সবাই বলছে মিথির জন্যই হয়েছে। আমি জানি না মিথির জন্য হয়েছে কি হয়েছে, হতেও পারে আবার নাও হতে পারে, সবাই তো আন্দাজ তো লেগেই দিয়েছে। যাই হোক, তোমাদেরও অধিকার আছে অনেকটা, কারণ তোমরা ভিডিও দেখো, তোমাদের গালি দেওয়া, সেই খারাপ জিনিসটাকে তুলে ধরা তোমাদের অনেকটা অধিকার আছে। আজকে যদি আমি কোনো খারাপ কন্টেন্ট বানাই বা কোনো কিছু বানাই, অবশ্যই তোমরা আমাকে বলবে দিদি ভাই তুমি অন্য ধরনের ভিডিও বানাও, অবশ্যই আমি চেষ্টা করব অন্য ধরনের ভিডিও বানানোর জন্য। এটা স্বাভাবিক, এক এক মানুষের কন্টেন্ট যখন তোমরা ভিডিও দেখো তোমাদের কিন্তু প্রত্যেকটা জিনিসের অধিকার থাকে, কারণ তোমরাই হলো ওদেরকে বা আমাদেরকে অনেকটা দূরে এগিয়ে দিচ্ছ। তো এটা আমি বলবো তোমাদের অনেকটাই অধিকার আছে। তো যাই হোক, সবাই বলছে তুমি কন্টেন্ট পাচ্ছ না। আসল কথা দেখো, কন্টেন্টটা বড় কথা নয়, কারণ বড় বড় ইউজাররা যেরকম ব্যবহার করবে সেই খারাপ জিনিসগুলো আমরা তুলে ধরার জন্য আছি। কন্টেন্ট বলতে পারো, হ্যাঁ কন্টেন্ট করার জন্যই, কারণ কন্টেন্ট পারি না। দেখো তোমরা তো আর ডেলি ব্লগ আমাদের দেখো না, দেখতে গেলে তোমাদের ওই বড় বড় মানে ক্রিয়েটারদের ওদের কিছু ভুল ভালো যেগুলো আছে সেগুলো আমরা ধরে মানে তুলতে পারবো তোমাদের কাছে।
তো সেটাই আমিও ওই সেই তুলিকারা যে উজ্জ্বলের যে প্র্যাঙ্ক যে ভিডিওটা হয়েছে সেটাই কিন্তু আমিও ধরে তুলেছি। কারণ কিছুদিন নাগাদ আমি ভিডিও দেখছিলাম ওদের, কেন এদের এমন হচ্ছে। দেখো এখন পর্যন্ত তো কেউ জানে না যে ওদের মধ্যে এমন কি হচ্ছে, কেন শাঁখা সিঁদুর খুললো। আমি এটা বলবো, দেখো ঝগড়াঝাটি অশান্তি ঘরে হাজব্যান্ডের সাথে লড়াই এটা কিন্তু স্বাভাবিক, সবার ক্ষেত্রেই হয়। তাই বলে শাঁখা সিঁদুর খুলে দেওয়াটা এটা আমার সত্যি অন্যায় হয়েছে। সবার মধ্যে হয়, দেখো আজকে না তো কালকে একসাথেই থাকবেই থাকবে। ফ্যামিলির মধ্যে যদি প্রবলেম চলছে এটা একদম উচিত হয়নি তাকে শাঁখা সিঁদুর খুলে ভিডিও বানানো, আর এটা একদম সত্যি উচিত হয়নি, কারণ এটা অন্যায় হয়েছে। আর এখনকার এখনকার দুনিয়াতে আমার শাঁখা সিঁদুরের কোনো দাম নেই, আসলেই দাম নেই। কারণ দেখবে অনেকেরই আছে এখন যারা মানে ভিডিও করছে, দেখবে এক মাস কন্টিনিউ শাঁখা সিঁদুর পরলো, তারপরে এক চুটকি সিঁদুর পরলো, শাঁখা পরলো পরলো না পরলো না, এক হাতে পোলা এক হাতে শাঁখা, বাস এতটুকুই যথেষ্ট, তার বেশি কিন্তু এখন কেউ পরে না। যাই হোক, কিন্তু তুলিকা কিন্তু সেখানে পুরোপুরি ও সব খুলে ফেলেছে, সিঁদুর পর্যন্ত শাঁখা পলা পর্যন্ত সবটাই কিন্তু তুলিকা খুলে ফেলেছে। কিন্তু এটা সব থেকে অন্যায় হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু তাই বলে বাপের বাড়িতে যাওয়ার পর থেকে তুমি সব কিছু খুলে দিয়েছো, এটা কিন্তু সত্যি খুব খারাপ লেগেছে। দেখো সেটা হতেও পারে, ঝামেলা হতেই পারে, তাই বলে এটা উচিত ছিল না। তো আমি বলবো সব কিছু মিলেমিশে রাখো, মিলেমিশে নিয়ে নাও। আর সবাইকে মানে ভিউয়ার্সদেরকে বলো যে কি হয়েছে ঘটনাটা। হ্যাঁ তোমরা ভিতরটা না বলে হালকা একটা বলে দিলেই কিন্তু সবাই শান্তি পায়, সবাই কন্টেন্ট বানানো শুরু করবে না। দেখো যেটা ভুল ছিল সেটাই কিন্তু তুলে আমি ধরেছি। আর মিথির কথা তোমরা সবাই বলছে মিথির জন্য এত কিছু হয়েছে, সেটা ওদের পার্সোনাল মধ্যে পড়ে, এখন আমরা বলার কোনো অধিকার নেই, ওদের ফ্যামিলির মধ্যে মানে কথা বলা সেটা অধিকার নেই। আমাদের যেটা ভুল ধারণা ছিল সেটাই আমি তুলে ধরেছিলাম, তার বেশি কিছু নই। আর হ্যাঁ আমার ওদেরকে ভীষণ ভীষণ ভালো লাগে, এমনটা না যে মানে খুব ভালো লাগে এমনটা না, ভালো লাগে। তো আর এখনও পর্যন্ত আমি যে কন্ট্রোভার্সি ভিডিও করেছি তেমনটা কোনো খারাপ কিছু বলিনি, তোমরা হয়তো আমার কন্ট্রোভার্সি ভিডিওগুলো দেখতে পারবে। তো যাই হোক, এটাই বলার ছিল তোমাদেরকে, আর কিছু নয়। তো অনেকেই অনেক কিছু মানে মন্তব্য করেছো, তো সবাই তোমরা বলো যে এটা সত্যি আমি বলেছি নাকি এটা আমি কোনো ভুল বলেছি। তোমরা যদি বলো তাহলে অবশ্যই আমি চেঞ্জ করার চেষ্টা করব।